দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Magura যশোর সড়কের শিমুলা এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন Magura পৌরবাসীর জন্য নির্মিত ওয়াটার প্লান্ট, যেখানে দীর্ঘদিনের একটা অভিযোগ রয়েছে এই ওয়াটার প্লান্ট থেকে বিশুদ্ধ পানি পৌরবাসী পাচ্ছে না। পৌরবাসীর কারণ হিসেবে বলেছেন পাশে একটি ময়লার ভাগাড় রয়েছে, এই ময়লার ভাগাড় থেকে পাখির সাহায্যে এই ওয়াটার প্লান্টে দূষণ ছড়াচ্ছে। দূষণের কারণে তারা বিশুদ্ধ পানি পাচ্ছেন না, যে কারণে তারা নানা সময় চরম ভোগান্তির মধ্যে পড়ছেন। চলুন একটু দেখে আসি এই ময়লার ভাগাড়ের কি অবস্থা। এই বিশুদ্ধ ওয়াটার প্লান্টের পাশেই কিভাবে ময়লার ভাগাড় তৈরি হয়েছে এটা আসলে স্থানীয়দের মাথায় আসে না। তারা আমাদের যেটি জানিয়েছেন যে এর পাশেই কিভাবে গড়ে উঠলো এই বর্জ্য ফেলার স্থান। Magura পৌরসভার নয়টি ওয়ার্ডের যত ময়লা আছে প্রতিদিন সকালে এই ভাগাড়ে এনে ফেলা হয়। দেখতে পাচ্ছেন এই এখান থেকেই মূলত পাখির মাধ্যমে পাখি এই ময়লা খেয়ে এখানে পাশে যে ওয়াটার প্লান্ট, এই ওয়াটার প্লান্টে গিয়ে বসেন, এখান থেকেই পানি আসলে দূষিত হচ্ছে। দর্শক, দীর্ঘদিন এই মহাসড়কের পাশেই এভাবেই ময়লা ফেলা হচ্ছে, যে কারণে স্থানীয়রা আমাদের জানিয়েছেন তারা শ্বাসকষ্ট সহ চর্মরোগে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। তারা অভিযোগ করেছেন ময়লার ভাগাড়ের কারণে তারা নানা সমস্যায় রয়েছেন এবং দুর্ভোগের সৃষ্টি হয়েছে। এই ময়লার ভাগাড় স্থানান্তর করার জন্য তারা এর আগেও একটি দাবি তুলেছিলেন, যে দাবির আসলে কোনো কার্যকর কোনো ভূমিকা রাখতে দেখা যায় না। স্থান Magura র শিমুলিয়া থেকে মোহাম্মদ উজ্জ্বল।